তোমরা অনেকেই বলো না যে ভিডিও করা কি এমন ব্যাপার, সত্যি ভিডিও করা কি এমন ব্যাপার। দেখো এখন কটা বাজে, বারোটা দশ বাজে। এখন বাড়িতে সবাই ঘুমাচ্ছে, শুধু একমাত্র আমি ভূতের মতো জেগে আছি। জেগে এই যে ভিডিও ভিডিও করছিলাম, এখনও শেষ হয়নি। আর মুখের এই দাগগুলো দেখে ভাববে না যে কোনোভাবে আমার লেগে গিয়েছে বা আমি আঘাত পেয়েছি, এটা আমার মেকআপের জন্য <laughs> করতে হয়েছে আর কি। আমি এই কারণে ভিডিওটা করছি। অনেকেই আমাকে বলে ভিডিও করা কী এমন ব্যাপার, জাস্ট একটা গান চালাও, মুখটা লিপসিং নাড়িয়ে দাও, রিলস করো, হয়ে যায়। সেটা কখনোই নয়। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, একটা videoedit করতে অনেক সময় লাগে, সব কিছুরই পেছনে খাটনি আছে। তুমি যেমন কাজে যাচ্ছ, কাজ করতে গেলেও তোমার শরীরে পরিশ্রম হয়, তোমাকে খাটনি করতে হয়, সেরকম একটা ভিডিওর পেছনেও আমাদের কিন্তু এরকমই সেজে গুজে বলো, তারপরে সমস্ত কিছু একটা এডিটিং ফেডিটিং সব কিছু নিয়ে আমাদেরও অনেক অনেক খাটনি পড়ে যায়। তো আমি তোমাদের কি বলবো, মোটিভেটেড করছি, যারা যারা ভিডিও করছো তাদেরকে বলছি মন দিয়ে ভিডিও করো, অবশ্যই সাফল্য পাবে। আমি হয়তো খুব খুব বেশি দূর এগোতে পারিনি, তবে যতটুকু এগিয়েছি তোমাদের ভালোবাসায়, তার জন্য তোমাদের অলওয়েজ thank you, আর অনেক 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 ভালোবাসা। তো আর বেশি কিছু বলবো না, বলে তোমাদের একদম বিরক্ত করবো না, আর তোমাদের বোর ফিলও করাবো না। দেখতেই পাচ্ছ কত রাত হয়ে গেছে। তো চলো, গুড নাইট।